নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ কৃষি বিভাগের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করা হয়েছে, যা আপনার জানা একান্তই দরকার। আপনি যদি কৃষক হয়ে থাকেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন, কিংবা আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অপেক্ষারত, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। আপনারা জানেন, কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতিটি কৃষকদের বছরে দুবার আর্থিক সাহায্য দিয়ে থাকে, সর্বনিম্ন চার হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকরা চলতি অর্থবর্ষের রবি মরশুমের টাকা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের এই কৃষক বন্ধু প্রকল্পে নতুন সংযোজন করা হয়েছে। যে সকল কৃষকদের নিজস্ব চাষযোগ্য জমি নেই, অর্থাৎ যিনারা ক্ষেত মজুর রয়েছেন, ইনারাও এই প্রকল্পের আওতায় চলে এসেছেন। এবার ক্ষেত মজুররা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দু হাজার করে চার হাজার টাকা দুটো কিস্তিতে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে। উক্ত ক্যাম্পে ক্ষেত মজুরদের আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়েছে। আপনি কিংবা আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি যদি এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা না পেয়ে থাকেন, তাহলে আপনি আপনার নিকটস্থ ক্যাম্পে গিয়ে যোগাযোগ করুন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলায় ক্যাম্প শুরু হয়েছে কিনা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু ক্যাম্প শুরু হয়ে গেছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকদের জন্য রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে কি গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ করা হয়েছে আপনারা তা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, সর্বপ্রথম বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্প। দেখুন, সর্বপ্রথম রয়েছে প্রকল্পের উদ্দেশ্য, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ কৃষি উৎপাদনে শীর্ষস্থানীয় রাজ্য এবং রাজ্যের অর্থনীতিতে কৃষির অবদান প্রভূত। রাজ্যের ক্ষেত মজুরেরা কৃষিক্ষেত্রের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের জীবিকা কৃষি ও সংশ্লিষ্ট কর্মকাণ্ডের উপর নির্ভরশীল। রাজ্য সরকার ক্ষেত মজুরদের জীবিকার নিরাপত্তা নিশ্চিত করতে চায়। এই ক্ষেত মজুরদের ঝুঁকি কমাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য রাজ্য সরকারের নতুন পদক্ষেপ হিসাবে এই বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্প। প্রকল্পের প্রধান বৈশিষ্ট্য, এই প্রকল্পের অধীনে ক্ষেত মজুরেরা প্রাথমিকভাবে যারা জীবিকা নির্বাহের জন্য কৃষি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রের কার্যকলাপের উপর নির্ভরশীল, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দুই কিস্তিতে দু হাজার টাকা করে মোট চার হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে প্রতি বছর খরিফ ও রবি মরশুমের প্রারম্ভে। দেখুন, তিন নম্বর বলা হয়েছে যোগ্যতা। এই স্কিমটি পশ্চিমবঙ্গের বাসিন্দা ক্ষেত মজুরদের জন্য প্রযোজ্য হবে যাদের কোনো কৃষি জমি নেই এবং সেই জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পের আওতাভুক্ত নন, বর্গা চাষি হিসাবে নথিভুক্ত নন এবং জীবিকা নির্বাহের জন্য সম্পূর্ণরূপে অন্যের জমিতে কৃষি কার্যক্রমের উপর নির্ভরশীল। ওনারা কিন্তু এবার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সুবিধা পেতে চলেছেন। প্রকল্পের অধীন তালিকাভুক্তির পদ্ধতি, ক্ষেত মজুরদের কাছ থেকে প্রয়োজনীয় নথি সহ আবেদনপত্র পাওয়ার পর ব্লকের সহ কৃষি অধিকর্তা যাচাইকরণ এবং অনুমোদনের মাধ্যমে তালিকাভুক্তির জন্য প্রক্রিয়া করবে। এই কার্যের জন্য একটি নিবেদিত পোর্টাল থাকবে। এই প্রকল্পের নথিভুক্তকরণ শিবিরের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। এই প্রকল্পের অধীনে সমস্ত নথিভুক্ত ক্ষেত মজুরদের স্কিম কার্ড দেওয়া হবে। এবং এই প্রকল্পে আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিগুলি কি রাখা হয়েছে? প্রথমে আধার কার্ড আবশ্যিক, ভোটার আইডেন্টি কার্ড, আবেদনকারীর নামের ব্যাংক অ্যাকাউন্ট জমা খাতা, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা, বাতিল চেক। অ্যাকাউন্টটি একটি সাধারণ অ্যাকাউন্ট হতে হবে, জনধন অ্যাকাউন্ট নয়। সঞ্চয় ব্যাংকের সাধারণ অ্যাকাউন্ট অগ্রাধিকারযোগ্য। আধার সংযুক্ত অপারেটিভ কেওয়াইসি সম্পূর্ণ এসবিএস সুবিধা সহ ব্যাংকের শাখা পশ্চিমবঙ্গের হতে হবে। মোবাইল নম্বর আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত হতে হবে। ক্ষেত মজুর সংক্রান্ত স্বঘোষণাপত্র সংযোজনী ওয়ান এবং আধার তথ্য ব্যবহারের সম্মতিপত্র সংযোজনী এ আপনাকে পূরণ করে জমা দিতে হবে। আবেদনপত্রে সাঁটানোর জন্য একটি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে জমা দিতে হবে। বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন পশ্চিমবঙ্গ কৃষি বিভাগের পক্ষ থেকে ক্ষেত মজুরদের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে প্রতিটি বিধানসভায় ক্যাম্প শুরু হয়ে গেছে। আপনারা উক্ত ক্যাম্পে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করে জমা দিন, যেটা নাম নথিভুক্ত করে নিতে পারবেন। বন্ধুরা দেখুন আরও কি বলা হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে যোগ্যতার মানদণ্ড কি রয়েছে। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের বাসিন্দা ভূমিহীন কৃষি শ্রমিকদের অন্তর্ভুক্ত করবে যারা কোনো কৃষি জমির মালিক নন এবং তাই কৃষক বন্ধু নতুন প্রকল্পের জন্য যোগ্য নন এবং বর্গা চাষি হিসাবেও তালিকাভুক্ত নন এবং মজুরি উপার্জনকারী হিসাবে তাদের জীবিকা নির্বাহের জন্য সম্পূর্ণরূপে অন্যের কৃষিকাজের উপর নির্ভরশীল। আবেদনের পদ্ধতি কি রয়েছে? কৃষককে আবেদনপত্রের এবং স্বঘোষণাপত্র পরিশিষ্ট সহ পূরণ করতে হবে এবং শিবিরে মনোনীত কর্মকর্তাদের কাছে জমা দিতে হবে। আমার আবেদন জমা দেওয়ার পরে কি আমি রসিদ পাবো? হ্যাঁ, ভবিষ্যতে রেফারেন্সের জন্য স্কিম পোর্টাল থেকে তৈরি স্বীকৃত আইডি উল্লেখ করে মনোনীত কর্মীরা আপনার আবেদনপত্রের প্রত্যয়িত অংশ দেবেন। একজন সুবিধাভোগী কত আর্থিক সহায়তা পাবেন? এই প্রকল্পের আওতায় ভূমিহীন কৃষি শ্রমিকরা যারা মূলত কৃষি এবং সংশ্লিষ্ট খাতের উপর নির্ভরশীল তাদের বার্ষিক চার হাজার টাকা আর্থিক সহায়তা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। এই অর্থ রবি ফসলের মরশুমে এবং খরিফ ফসলের মরশুমে দুইটি সমান কিস্তিতে দু হাজার টাকা করে প্রদান করা হবে। এবং দেখুন আরও বলা হয়েছে আবেদনকারীকে নিশ্চিত হতে হবে যে নিম্নলিখিত নথিগুলো জমা দেওয়া হয়েছে। নথিগুলোর মধ্যে থাকছে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত মোবাইল নম্বর, আধার তথ্য ব্যবহারের সম্মতিপত্র, ব্যাংক পাসবইয়ের প্রথম পৃষ্ঠা বা বাতিল চেক, সংযুক্তি স্বঘোষণাপত্র, পাসপোর্ট সাইজের ফটো এবং ভোটার পরিচয়পত্র। এবং শেষে বলা হয়েছে, বিশদ জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় কৃষক বন্ধু প্রকল্পে এবার কিন্তু ক্ষেত মজুরদের কিন্তু আওতায় নিয়ে আসা হয়েছে। যে সকল কৃষকদের নিজস্ব চাষযোগ্য জমি নেই, অন্যের জমিতে চাষাবাদ করেন, সেই সকল কৃষকরাও কিন্তু এবার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সুবিধা পাবেন। এই আর্থিক সুবিধা বছরে দুইবার পাবেন দু হাজার টাকা করে, খরিফ মরশুম এবং রবি মরশুমের শুরুতেই। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট।